যত দিন যাচ্ছে ততই একে অপরের কাছে আসছে বাংলাদেশ, চীন ও পাকিস্তান, আর তাতে ঘাম ছোটার অবস্থা ভারতের। দেশটির প্রতিরক্ষা সর্বাধিনায়ক সিডিএস জেনারেল অনিল চৌহান এই তিন দেশের ঘনিষ্ঠতাকে ভারতের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছেন। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের একটি প্রতিনিধি দল চীনে গিয়ে সে দেশের কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠকে মিলিত হয়েছিলেন। এই বৈঠকের পরই চিন্তার ভাঁজ পড়েছে ভারতের কপালে। মঙ্গলবার ভারতের চিন্তক প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন ও আর এম আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা জানান অনিল চৌহান। সম্প্রতি চীনের কর্মকর্তারা সে দেশে পাকিস্তান ও বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে মিলিত হয়েছিলেন। তিনটি দেশই নিজেদের স্বার্থে একে অন্যের কাছাকাছি আসছে। যদিও চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা বহু পুরনো। অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ এবং ভারতে আশ্রয়লাভ সহ নানান ব্যাপার ভারত ও বাংলাদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। এই পরিস্থিতিতে চীন, পাকিস্তান ও বাংলাদেশের কাছাকাছি আসা জেনারেল চৌহানকে সন্দিহান করে তুলছে। তিনি মনে করছেন এই তিন দেশের ঘনিষ্ঠতা ভারতের চিন্তা বাড়াতে পারে ভবিষ্যতে। অনুষ্ঠানে জেনারেল চৌহানকে পাকিস্তান ও ভারতের মধ্যকার সাম্প্রতিক সংঘাতের সময় চীনের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে তিনি বলেন, ওই যুদ্ধে পাকিস্তানকে চীন কতটা ও কিভাবে সমর্থন দিয়েছিল বা সহায়তা করেছিল তা বলা খুবই কঠিন। তবে পাকিস্তান তাদের প্রয়োজনীয় প্রতিরক্ষা সরঞ্জামের বেশিরভাগটাই চীন থেকে নেয়। সে কারণে পাকিস্তানে চীনের উপস্থিতি থাকা অস্বাভাবিক নয়। অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে হামলার প্রসঙ্গে ভারতের উপসেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং অবশ্য গত শুক্রবার বলেছিলেন, সংঘাতের সময় পাকিস্তানকে চীন শুধু সাহায্যই করেনি, সংক্ষিপ্ত ওই যুদ্ধকে তারা তাদের অস্ত্রের পরীক্ষাগার করে তুলেছিল। তিনি আরও দাবি করেন, ভারতের বিরুদ্ধে পাকিস্তান ওই যুদ্ধে যেসব অস্ত্র ব্যবহার করেছে সেগুলোর একাশি শতাংশই চীনের তৈরি। সেসব অস্ত্র প্রকৃত যুদ্ধের সময় কতটা কার্যকর সে পরীক্ষাও চীন করে ফেলেছে। Navid Hasan, Sonali News.